একবারও কাউকে বলিনি, তার মধ্যে তুমি দুপুরবেলা ঝগড়া করেছো, তোমাকে কি খাওয়াবো?
হ্যাঁ,
এই দেখো, তার মধ্যে এই যে এখন বরফ ডলছেন। Hello and good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে। আমি এতদিনে মানে নবমীর দিন নেল পলিশ করার সময় পেয়েছি। সকাল থেকে আজকে মেঘও করেছে, ওয়েদারটা যদিও ভালোই আছে, খুব একটা রোদের তেজও নেই বা বৃষ্টিও পড়ছে না। আজকে পুজোর শেষ দিন বলতে পারো, নবমী। আজকের দিনটা একদম পুরো উপভোগ করে নেওয়ার জন্য। আর এই যে আমার সঙ্গে একটু আগে রাগারাগি করে নিচে চলে গেছিলো, এখন আবার এসছে পটাতে। এই চলছে। অনুপ একটু বাজারে গেছে, সব মিলিয়ে সারাটা দিন চলো কাটাই তোমাদের সাথে।
তুমি কি করছো এখন?
এই যে আদরের জন্য একটু মাছের ঝোল করে নি, কেননা আমাদের তো ভোগ আসবে, ও তো ভোগ খায় না, ওর জন্য ভাত রয়েছে, ওর জন্য ভাত রয়েছে। আর মাছের ঝোলটা করে নেবো সবজি দিয়ে, তাহলে ও খেয়ে নিতে পারবে।
তোর খেলা হয়ে গেছে?
এখন আছে খেলা।
ও আচ্ছা, যা খেল।
এখানে এখন একটা মিটিং হবে আমাদের। আমাদের বড়দা এখনো আসেননি। বড়দা আসুন, বড়দা, বড়দা।
ঠিক আছে, যাও।
এই যে স্নান করে এখনো চুল আঁচড়ায়নি, ভিডিও দেখতে শুরু করেছে। ওকে রেডি করে দিয়েছি, এবার আমার স্নান করার পালা।
হ্যালো।
আজ নবমীর ভোগও চলে এসছে। এই যে খিচুড়ি আছে, পোলাও, আলুর দম, ছ্যাঁচড়া, চাটনি আর ভাজা। এই হচ্ছে আজকের নবমীর ভোগ।
ঘুম থেকে উঠেই মায়ের কোলে গিয়ে আদর খেতে হবে। আমি তুললেও হবে না, সোজা আগে যেতে হবে, মাকে তুলতে হবে, মাকে আদর করতে হবে, তবে হবে। হুম, এখন দুজন মিলে আদর পর্ব চলবে, তারপর রেডি হয়ে আমরা আজকে ঠাকুর দেখতে বেরোবো। কি তাই তো?
বেরোবো বেরোবো।
আজকে অনু খাওয়াবে, আবার আজকে খাওয়াবে।
না, আজকেই তুমি বলে দিয়েছো সবাইকে যে আজকে তুমি ট্রিট দিচ্ছ রাতের।
আমি একবারও কাউকে বলিনি, তার মধ্যে তুমি দুপুরবেলা ঝগড়া করেছো, তোমাকে কি খাওয়াবো?
হ্যাঁ, ও, তুমিই খাওয়াবে।
না।
হ্যাঁ,
ইয়ে, আমি রেডি।
ইয়ে, আর
আমিও রেডি।
আমিও রেডি। আজকে শাড়ি, মা চিনতে পারছো নিশ্চয়ই শাড়িটা?
হ্যালো।
হুম, চলো।
মায়ের দেওয়া জিনিসগুলো সব থেকে বেশি পছন্দ হয়,
হুম
ভালো লাগছে। এবার টিউনিং হয়ে গেছে।
হুম, চল। হ্যাঁ হয়েছে।
টিউনিং না টুইনিং, কি শব্দটা?
না, ম্যাচিং হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ম্যাচিং হয়েছে। বাবা উল্টো পাল্টা বললে এসে গালাগাল দিয়ে যাবে ফ্রিতে।
হ্যাঁ।
আমরা এখন চলে এসেছি বাঙালঘটিতে রাতের ডিনার করার জন্য। অ্যাকচুয়ালি আজকে আমাদের ডিনার ডেটই আমরা প্ল্যান করেছিলাম। এখন ঘড়িতে মোটে আটটা বাজে, তবুও চলে এসেছি কারণ আজকে টেরিফিক ভিড়। দেখবে দেখ। বাঙালঘটি থেকে রাম হাঁটা হেঁটে আমরা এখন এই মুহূর্তে বড়বাজার মাঠে। পেছনে দেখতে পাচ্ছ সবাই এখানে এসেছে রেস্ট নেওয়ার জন্য, আর আমরা এসেছি আদরকে আরেকবার নাগরদোলায় চড়ানোর জন্য, কারণ ও পাগল করে দিচ্ছে নাগরদোলায় চড়ে বলে। আর গোটা রানাঘাটে আর কোথাও আমি পেলাম না যেখানে ওকে ওটা চড়ানো যেতে পারে, তাই আমাদের আবার বড়বাজার মাঠে আসতেই হলো।
হেঁটে হেঁটে ঠাকুর দেখে খেয়ে ঘুরে নাগরদোল্লা চড়ে এলাম। এই যে বাড়ি ঢোকার মুখে হাতটা দরজার মধ্যে চিপকে গেল, ধরে টানতে গেছে। এমনিতে এই দেখো ফোসকাগুলোর দেখেছো অবস্থা? এই দেখো ফোসকা, দেখি হাতটা সরো, এই দেখো ফোসকা দেখতে পাচ্ছ? এই দেখো, এই দেখো, এটা এটা ফেটেছে শুধু, এই দেখো। তার মধ্যে এই যে এখন বরফ ডলছেন। খুব লেগেছে? যে বেশি লেগে গেছে? একটু ভ্যাঁ করে দেখিয়ে দাও তো। ওই বাবলি,
আরে নাক থেকে তো জল পড়ছে, কি করে করবো দেখো।
ও সেই তো, চোখ দিয়ে তো জল পড়ছে না, নাক দিয়ে জল পড়ছে, তাই না?
তাড়াতাড়ি হাত দে। আচ্ছা হয়েছে ঠিকঠাক? দেখা দেখা। ফাইনালি নবমীতে সাড়ে দশটায় বাড়ি ঢুকেছি, খুব সুন্দর টাইমিং। আর
ভালো লাগছে না
আর পারা যাচ্ছে না, মানে আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে।
তার জন্যে না, নবমী বলে ভালো লাগছে না।
তো হ্যাঁ সে তো আছেই, মানে আজকে এত লোক, এত আলো, এত সানাই, এত আনন্দ, কালকে হঠাৎ করে সব নেমে যাবে।
এ কি ছেলে রে বাবা, সব নিভে যাবে।
এই কষ্টটা অবশ্যই কষ্ট লাগে যে আবার একটা বছর আমাদের ওয়েট করে থাকতে হবে।
নবমীর রাতটা খুব খারাপ, খুব খারাপ, পচা রাত একটা, কিন্তু পচা রাতটাও সবার খুব ভালো কাটুক।
সত্যি তাই। তবু ওই যে
শেষ মুহূর্তে যতটুকু আছে নির্যাস নিংড়ে নাও। দশমী কালকে বিজয়ার শুভেচ্ছা তো হবেই। কালকে আবার দেখা হবে।
কালকে দেখা, বাই, গুড নাইট।